Chicken একবার এভাবে ট্রাই করেই দেখুন, এটা এতটাই মজার হয়, ট্রাস্ট মি।
নুডলস।
ঝটপট কোনো ঝামেলা ছাড়াই 5 মিনিটে রান্না করে নিতে পারবেন, কথা দিচ্ছি। নুডলস রান্না করার জন্য আমি এখানে মিস্টার নুডলস নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। তো আমি এখানে 5 পিস মিস্টার নুডলস নিয়ে নিয়েছি, যা অনায়াসে 4-5 জন খেতে পারবে। আর আজকের নুডলসটা আমি তৈরি করব মূলত চিকেন নুডলস। নুডলসের সবগুলো প্যাকেট কেটে আমি মশলাগুলো আলাদা করে নিয়েছি। এখন আমার নুডলস রান্না করার জন্য চলে আসছি পরবর্তীতে ধাপে। আর এদিকে আমি ফুটন্ত গরম পানিতে একে একে সবগুলো নুডলস দিয়ে দিলাম। এদিকে নুডলস সিদ্ধ হতে হতে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচি করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিও অ্যাড করতে পারবেন। এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নুডলসগুলো নামিয়ে নেব। আর অবশ্যই গরম পানি থেকে নামিয়ে ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে নুডলসটা একদম ঝরঝরা থাকবে, কোনো আঠালো ভাব থাকবে না। অন্যটি পাত্রে তেল গরম করে তাতে আমি ডিমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব এখন। আর অবশ্যই আপনারা ট্রাই করবেন, এই ডিমগুলো যখন ঝুড়ি করবেন তখন এক প্যাকেট ম্যাগি মশলা দেওয়ার জন্য আর সামান্য লবণ দেওয়ার জন্য, তাহলে ডিম ঝুড়িটা অনেক ভালো হয়, একটা খেতেও ভালো লাগে আর টেস্টও ভালো আসে। তো দেখেন আমার ডিম ঝুড়ি করা,
আমি একই পাত্রে চিকেনটা আগেই ভেজে রেখেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছিলো তাই দেখাতে পারলাম না। এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি,
সাথে ভেজে রাখা চিকেন, ডিম, চাইলে আপনারা চিংড়ি মাছটাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করলাম। এখন পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, চিকেন আর ডিম ভাজার সময় আমি পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, তো আর আমার এখানে আর লবণ ইউজ করতে হবে না। তাতে আমি অ্যাড করে দিব আপনার টমেটো, কাঁচামরিচ। কাঁচামরিচ একটু ফালি করে দিয়েছি। আর আমার নুডলসটা একটু ঝাল ঝাল হবে, কারণ আমি অনেক স্পাইসি পছন্দ করি। আপনারা চাইলে ঝাল কমই দিতে পারেন, আবার বাড়িয়েও দিতে পারেন। টমেটোগুলো যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এতে অ্যাড করে দিয়েছি সমস্ত ম্যাগি মশলাগুলো। এই কষানিতে আপনারা চেষ্টা করবেন ম্যাগি মশলাগুলো দিতে, তাহলে নুডলসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এইভাবে যদি ব্যাচেলারও রান্না করেন, আমি 100% শিওর এটা এতটাই স্বাদ হবে যে আপনি খেয়ে আবারও রান্না করে খেতে বাধ্য হবেন। কোনো প্রকার ঝামেলা ছাড়া একদম ঝটপটে রান্না করে নিতে পারবেন। তো আমার সবগুলো যখন টমেটো কষানো হয়ে গেছে, একে একে আমি নুডলসের মধ্যে দিয়ে দিয়েছি চিকেন, ডিম সবগুলো দিয়ে দিয়েছি। আর তো এটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে আগে থেকে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে এবার শুধু ভালো করে মাখিয়ে নেবেন, বাস এতটুকু, এখানে আর কোনো কাজ নেই। আর যদি আপনাদের ঘরে ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্ট আরও দারুণ আসে, মানে ফ্লেভারটা অনেক ভালো লাগে, গ্রানটাও ভালো লাগে, এই আর কি। তো আমার কাছে ছিল না তাই আমার দিতে পারিনি। তো আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্না আপনাদের কাছে কেমন লাগলো। আর সবাইকে আমি আবারও জানাচ্ছি welcome to my page Adiba ar ammu. অবশ্যই অবশ্যই যদি আমার রান্নার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তীতে আপনারা কী রেসিপি দেখতে চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নুডলস একদমই তৈরি। আর দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে, আর একটা নুডলসও কিন্তু ভেঙে যায়নি। এভাবে নুডলস করে দেখেন, একবার ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে, কথা দিলাম।
তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর Adiba ar ammu চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।